হাই ফ্রেন্ড, welcome. তো আবার চলে এসেছি পাগলি ব্লকে রেসিপি নিয়ে। তো আজকে আমি চলে এলাম ঘুম থেকে উঠে বাজারে। বাজারে এসে দেখলাম কি সুন্দর সুন্দর বাটা মাছ। তো আমার দেখে খুবই পছন্দ হয়ে গেল। তো সেই জন্য আমি বাটা মাছগুলো কিনে নিয়ে চলে আসলাম বাড়িতে। তার সাথে অনেক আরও মাছ নিয়েছি, চান্দা মাছ নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, অনেক রকমের মাছ নিয়েছি। তো আমি প্রথমে বাটা মাছগুলোকে সবগুলোকে কেটে নেব খুবই সুন্দরভাবে। দেখো খুব ভালোভাবে কেটে নিতে হবে। মাছের ভিতরে যে দাঁতটা আছে দাঁতটাকে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে মাছগুলো এই যে দেখতে পাচ্ছ, এটা হলো, এটাকে বলে চান্দা মাছ, গোড়া চান্দা মাছ, চান্দা মাছ, চিংড়ি মাছ, সম্পূর্ণ মাছগুলো এক জায়গায় আমি রেখে দিয়েছি ওগুলো পরিষ্কার করে। তো এবার আমি আজকে বাটা মাছ দিয়ে এইটা মাছ আলুর রেসিপি করব। এটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কি বলো তো? এটা হলো মাছ আলু, অনেকে বলে আবার এটাকে রাঙ্গা আলু। তো আমি সেই জন্য মাছ আলুটাকে, আমি বেশিরভাগ এটাকে মাছ আলু বলেই চিনি, মাছ আলু মাছ দিয়ে বানাবো আর কি। তো এবার আমি এটাকে ভালোভাবে ছিলে নিচ্ছি। ছিলে নিয়ে এটাকে ডুম ডুম করে আমি কেটে নেব। প্রথমে এটাকে সুন্দরভাবে ছিলে নিতে হবে, এটা ছিলকা থাকলে হবে না। তো এবার আমার দেখো সাইডে টাইটে কিচকি লেগে আছে, মানে আলুটা একটু ই হয়ে গেছে। তো সেই জন্য ভালোভাবে ক্লিয়ারভাবে আমি এটাকে পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার করে এটাকে আমি জলের মধ্যে যেহেতু রেখেছি, এবার আমি এটাকে ডুম ডুম করে কেটে নেব। তোমরা চাইলে এর থেকে ছোটও কাটতে পারো বা এর থেকে বড়ও কাটতে পারো। তো এটাকে আমি কাটার পরে দেখো ধুয়ে নিয়েছি, জলটা দেখো কি সুন্দর লাল হয়ে গেছে। তো সেই জলটা আমি ফেলে দিব, এই জন্য ভালোভাবে এটাকে ধুয়ে নিতে হবে খুব সুন্দরভাবে কষলিয়ে। আর যেহেতু মাছগুলো আমার কাটা হয়ে গেছে সেজন্য মাছগুলো আমার পাশেই রাখা আছে। তো এবার আমি আলুগুলোকে প্রেসার কুকারে নিয়ে নিলাম, রাঙা আলুকে নিয়ে এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে প্রেসার কুকারটা বন্ধ করে দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব ভালোভাবে, ভালোভাবে সিদ্ধ করতে হবে। তো এবার আমি চলে আসলাম মাছ ভাজার দিকে। তো এবার আমি প্রথমে ছোটো মাছগুলোতে হলুদ লবণ মাখিয়ে নিলাম। এবার আমি বাটা মাছটাতে হলুদ লবণ মাখিয়ে নেব একইভাবে। মাখিয়ে নিয়ে তারপর আমি চলে যাব আবারও গ্যাসের দিকে। তো আবার চলে আসলাম কড়াইয়ের দিকে। কড়াইতে এবার তেলটা আগের থেকে দিয়ে রেখেছিলাম, সেজন্য গরম হয়ে গেছে। গরম হওয়ার পরে এবার আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। দেখো সম্পূর্ণ বাটা মাছগুলোকে ছেড়ে দিলাম। তো বাটা মাছগুলো খুবই সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে। এবার আমি ছোটো মাছগুলোকে একসাথে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এর মধ্যে চিংড়ি টিংড়ি, চান্দা মাছ সবকিছু মিশানো মাছ আছে। তো সম্পূর্ণ মাছগুলোকে এইভাবে অল্প তেলের মধ্যে দিয়ে পুরো কড়াইটাতে মাছটা আমি ছড়িয়ে নিলাম। নিয়ে এবার মাছটাকে ভাজা করে নিলাম। তোমরা কে কে বন্ধুরা পারো এরকম অল্প তেল দিয়ে মাছ ভাজা করতে? আমি তো ভীষণ পারি। তো এবার আমি আলুগুলো দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে, রাঙ্গা আলুটা।
তো এবার আমি এটাকে ভালোভাবে গ্লাস দিয়ে চটকিয়ে নেব। এটাকে ভালোভাবে মানে গলিয়ে নিতে হবে, গোটা গোটা থাকলে হবে না। অনেকে চাইলে আবার গোটা গোটাও করতে পারো। তো এবারে এটা করার পরে মশলা করে রেখেছিলাম আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, সব কিছু বেটেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব, খুবই সুন্দরভাবে মাখিয়ে নিয়ে হলুদ লবণ দুটোই দিয়ে দিচ্ছি একসাথে। দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবার আমি চলে যাব আবার গ্যাসের দিকে। তো এবার আমি আবারও পরিমাণ মতন তেল দিয়ে দিব, অল্প জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি মাছ আলুটাকে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে ভালোভাবে এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব মশলাটাকে। তাহলে মশলাটাও কষানো হয়ে যাবে, মাছ আলুটাও ভালোভাবে কষানো হয়ে যাবে। তো কষানোটা অনেকটা চলে আসছে, হয়ে গেছে কষানোটা বন্ধুরা দেখতে পাচ্ছ। এবার আমি এটাতে পরিমাণ মতন জলটা দিয়ে দেব, যতটুকু জল লাগবে সেইভাবে জলটা দিয়ে দেব। একটু পাতলা ঝোল ঝোলেই হবে। তো এবার জলটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য রেখে দিলাম, ভালোভাবে জাল হয়ে আসবে, ফুটে যাবে তরকারিটা। ফুটে যাওয়ার পরে অল্প ধনিয়া পাতা উপর দিকে দিয়ে দিলাম। দিয়ে আবারও অল্প খুন্তিতে নাড়াচাড়া করব। তো এবার আমি এটাতে মাছগুলো ছেড়ে দিচ্ছি, বাটা মাছগুলোকে ছেড়ে দিলাম। তো এবার আমি ছোটো মাছগুলোকেও ছেড়ে দেবো এরই সাথে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ছোটো মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। তো এবারে অল্প জাল দিয়ে আমি সবজিটাকে নামিয়ে নেব। ফাইনালি আমার হয়ে গেছে মাছ আলুর রেসিপি। তো বন্ধুরা তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আর ফুল ভিডিওটা দেখো আমার সাথে, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আমি আবারও চলে আসবো পাগলি বলোকে এরম করে নতুন বিভিন্ন ধরনের রেসিপি নিয়ে। আর আশা করি বন্ধুরা আমার শর্ট ভিডিওগুলো তোমরা দেখবে, দেখে তোমাদের ভালো লাগবে। আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। Bye bye.